আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন কাম, এই যে কাম মানে আসা, এই একটা শব্দ দিয়ে আমরা এখন অনেক বাক্য বানানোর প্র্যাকটিস করব। শব্দটা কি?
Come.
কাম। কাম মানে কি?
আসা।
আসা। এই আসা শব্দ দিয়ে আমরা বাক্য বানাবো। এখন আমি যদি বলি শিক্ষার্থী, come to the, come to the room, ঘরে এসো। কাম টু the room, ঘরে এসো। এখন এই যে কাম টু the, এই জায়গায় আমরা কি করতে পারি? দার পরে আপনি যে কোনো স্থান বসাতে পারেন, যে কোনো স্থান। কাম টু the place, এই স্থানে এসো। তাহলে যে কোনো স্থান ব্যবহার করলেই আপনার বাক্যটা নতুন হয়ে যাবে। আপনি এ পৃথিবীর যত স্থান আপনার নজরে পড়ে, সব স্থানগুলো আপনি কাম টু the এই দায়ের পরে ব্যবহার করেন। যেমন স্কুলে আসো, Come to school অথবা come to the school.
Come to school. Come to the school.
আচ্ছা, কলেজে আসো,
Come to the college.
Come to the college. বিশ্ববিদ্যালয়ে আসো,
Come to the university.
Come to the university. আচ্ছা, যদি বলি লাইব্রেরিতে এসো,
Come to the library.
Library.
Come,
আচ্ছা, যদি বলি রেলওয়ে স্টেশনে আসো,
come to the railway station.
Come to the railway station. আচ্ছা, যদি বলি যে সমুদ্র সৈকতে এসো,
Come to the sea beach.
Come to the sea beach, come to the sea beach. আচ্ছা, যদি বলি বাগানে এসো,
Come to the garden.
Come to the garden. যদি বলি মাদ্রাসায় এসো,
Come to the madrasa.
আচ্ছা, যদি বলি মসজিদে এসো।
Come to the mosque.
হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, একটা কথা, বাইরের পৃথিবীতে আমরা গুনাহ করতে করতে, পাপ করতে করতে আমরা ক্লান্ত হয়ে যেতে পারি, কিন্তু আল্লাহর রহমত কিন্তু ক্লান্ত হয় না। এ কারণে প্রাণ খুলে বলতে পারি, কাম টু the mosque, মসজিদে এসো।
Yes.
কারণ বাইরের পৃথিবীতে তুমি ক্লান্ত, আল্লাহর রহমত ক্লান্ত নয়। কাম টু the mosque, মসজিদে আসো, সেজদা দাও, আল্লাহর কাছে মাপ চাও। হ্যাঁ, শুধু মসজিদেই রহমত তা কিন্তু না, গোটা দুনিয়াতেই আকাশ বাতাস সবখানেই আল্লাহ তাআলার রহমত দিয়ে ভরপুর। আচ্ছা, তাহলে মসজিদে এসো, come to the, আচ্ছা ঘরে এসো, আমাদের গ্রামে এসো, Come to our village, আমাদের জেলায় এসো, আমাদের দেশে আসো।
Come to the mosque. Come to the room. Come to our village. Come to our district. Come to our country.
আচ্ছা আচ্ছা, স্টেডিয়ামে আসো, Come to the stadium.
Come to stadium.
আচ্ছা প্রিয় শিক্ষার্থী, তাহলে শব্দ আমরা মনে রাখবো come to the, come to the. এরপর দুই নয়নে যা দেখি সেটা বলবো। Come to the road, come to the railway station, come to the mosque, come to the School, come to the library, তাই না?
Font. Yes.
Come to college, come to the university, come to তারপরে যে কোনো জায়গা, হ্যাঁ, come to the field, come to America, তাই না?
Come to the field. Field. America. Yes.
আচ্ছা বলো তো, সংসদে এসো।
Come, come to the uh, parliament.
Come to the parliament, come to the parliament.
Parliament.
আচ্ছা ফাইন, হসপিটালে আসো।
Come to the hospital.
Come to the hospital. আচ্ছা তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা আশা করি নিয়মটা আমরা বুঝতে পেরেছি এবং এই নিয়ম দিয়ে আমরা come to the, come to দার পরে স্থান বসিয়ে বসিয়ে আমরা অনেক বেশি প্র্যাকটিস করব ইনশাআল্লাহ।
অসংখ্য স্থান। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।